দীপ আই কেয়ারে আসতে হলে প্রথমে আপনাকে আসতে হবে রংপুরে। রংপুরে আসার পর আপনাকে আসতে হবে দর্শনার মোড়ে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন দর্শনার মোড় ধরে এগিয়ে যাচ্ছি দক্ষিণের দিকে। দর্শনার মোড় থেকে দক্ষিণে 5 মিনিটের পথ গেলেই পৌঁছে যাব দীপ আই কেয়ার হসপিটাল। অর্থাৎ আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে রংপুর বাস টার্মিনাল অথবা রেল স্টেশন অথবা মডার্ন মোড়ে আসলে সেখান থেকে চলে আসবেন দর্শনার মোড়ে। দর্শনার মোড়ে আসার পরে যে কাউকে বললেই আপনাকে দেখিয়ে দেবে দীপ আই কেয়ার হসপিটালের পথ। অর্থাৎ দর্শনার মোড় থেকে দক্ষিণে 5 মিনিটের পথ অতিক্রম করলেই আপনি পৌঁছে যাবেন দীপ আই কেয়ার হসপিটালে। দীপ আই কেয়ার হসপিটাল উত্তরবঙ্গ তথা বাংলাদেশের মধ্যে অন্যতম একটি চক্ষু হাসপাতাল। এই চক্ষু হাসপাতালে আপনি কিভাবে ডাক্তার দেখাবেন এবং কত টাকায় আপনাকে টিকিট কেটে ডাক্তার দেখাতে হবে, সর্বোপরি কিভাবে ডাক্তার দেখাবেন, চিকিৎসা নেবেন, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটি দেখলে আপনি উপকৃত হবেন। রংপুর বিভাগের এই দীপ আই কেয়ার হসপিটালে চোখের চিকিৎসা হয় অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে খুবই অল্প খরচে। দর্শক মণ্ডলী, এই দীপ আই কেয়ারে আসলে আপনি অত্যন্ত অল্প খরচে চোখের যে কোনো চিকিৎসা করাতে পারবেন। এছাড়া এখানে অপারেশন করা হয় অত্যন্ত কম খরচে। আর বিস্তারিত তো থাকছে ভিডিওতে, ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমি এগিয়ে যাচ্ছি দীপ আই কেয়ার হসপিটালের দিকে, আর অল্প কিছুক্ষণের মধ্যে দীপ আই কেয়ার হসপিটালে পৌঁছে যাব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর আগে আপনাদেরকে আমি দীপ আই কেয়ার সম্পর্কে একটি ভিডিও দিয়েছিলাম। তো অনেকে জানতে চেয়েছেন যে দীপ আই কেয়ারে কিভাবে এখানে টিকিট কাটতে হয়, কিভাবে চিকিৎসা করে এবং এর মোবাইল নাম্বার বিস্তারিত ভিডিওতে থাকছে। আপনারা ভিডিওটি দেখলে এই দীপ আই কেয়ারে যে কেউ আসতে পারবেন খুব সহজে, কারণ আমি ভিডিওতে বিস্তারিত বলে দিয়েছি। আর ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। তো চলুন দীপ আই কেয়ারের ভেতরে যাওয়া যাক এবং দেখা যাক।
হসপিটালে প্রবেশের পর এর নান্দনিক সৌন্দর্য দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে। এরপর আপনাকে এই মূল ভবনে প্রবেশ করতে হবে এবং সেখানে আপনাকে 200 টাকায় টিকিট কাটতে হবে। বিগত 15 বছর ধরে দীপ আই কেয়ার হসপিটালে 100 টাকার টিকিট কেটে আপনি ডাক্তার দেখাতে পারতেন, কিন্তু বর্তমানে সেই টিকিট মূল্য 200 টাকা করা হয়েছে। নতুন রোগীদের জন্য 200 টাকা এবং পুরাতন রোগীদের জন্য 100 টাকা। টিকিট কাটার পর আপনার নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে, অর্থাৎ পরবর্তীতে যে কোনো সময় আপনি আপনার টিকিট নাম্বার বললে অথবা আপনার মোবাইল নাম্বার অথবা আপনার নাম বললেই সমস্ত ডাটা পেয়ে যাবে। এরপর এই টিকিট নিয়ে আপনি চলে যাবেন। এখানে অসংখ্য অফিস স্টাফ আছে, তাদেরকে বললেই আপনাকে তারা সহযোগিতা করবে, কোথায় যেতে হবে তারা বলে দেবে। দীপ আই কেয়ার হসপিটালে রোগীদের সাথে ডাক্তারেরা অত্যন্ত ভালো ব্যবহার করে থাকেন। এত সুন্দর ব্যবহার যা আপনি বাংলাদেশের অন্য কোনো হাসপাতালে এরকম দেখতে পাবেন না। দক্ষ এবং অভিজ্ঞ চিকিৎসকের মাধ্যমে আপনার চোখের প্রতিটি ধাপ পরীক্ষা করা হবে এবং আপনার চোখের সমস্যা অনুযায়ী বিভিন্ন স্থানে পাঠানো হবে, যেখানে দরকার যে ডাক্তারের কাছে যেতে হবে সেখানেই তারা পাঠিয়ে দেবে।
ডাক্তার যদি আপনাকে চশমা সাজেস্ট করে থাকে তাহলে এখানেই পেয়ে যাবেন সেই চশমাটি। আপনি নির্দিষ্ট মূল্য পরিশোধ করেই চশমাটি নিতে পারবেন। এছাড়া এখানে আছে ডিসপেন্সারি, যেখানে এই চোখের ওষুধ পাওয়া যায়। আপনি ওষুধ এবং চশমা নিয়েই বাড়ি ফিরতে পারবেন। চোখের ছানি অপারেশন থেকে শুরু করে যে কোনো ধরনের জটিল এবং কঠিন অপারেশন হয়ে থাকে এখানে। দর্শক মণ্ডলী, আমি ভিডিওর শেষের দিকে এই হাসপাতালের ফোন নাম্বার দিয়ে দেব, আপনারা স্ক্রিনে সেই ফোন নাম্বার দেখতে পাবেন। আপনারা সেই ফোনে যোগাযোগ করেও আসতে পারেন। এই হাসপাতালে নিজস্ব ক্যান্টিন আছে, যেখানে আপনি সুপেয় পানি থেকে শুরু করে যে কোনো ধরনের নাস্তা করতে পারবেন এবং অত্যন্ত পরিচ্ছন্নভাবে এই সমস্ত নাস্তা, পানি, চা, কফি পরিবেশন করা হয়। বন্ধুরা, আপনারা এখন হাসপাতালের বিভিন্ন ভবনের নান্দনিক সৌন্দর্য দেখতে পাচ্ছেন। আমি এমন একটি দিনে এসেছি যখন মুষলধারে বৃষ্টি পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে হাসপাতালের ভবনগুলো যেন সবুজের চাদরে ঢাকা। সত্যি এ দৃশ্য দেখে চোখ জুড়িয়ে যায়। দর্শক মণ্ডলী, আপনারা এখন স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই মোবাইল নাম্বারে আপনারা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটি শেয়ারে অন্য যে কেউ উপকৃত হতে পারে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।